আজ 1 মে শ্রমিক দিবস, সেই দিনকে সামনে রেখে কংগ্রেসের পক্ষ থেকে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়। টাউন কংগ্রেসের উদ্যোগে আজ এই কর্মসূচি গ্রহণ করা হয়। দলীয় কার্যালয়ে শহীদ বেদিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন আইএনটিইউসি ব্লক সভাপতি আলতামাস চৌধুরী, জেলা নেতৃত্ব মোক কামরুল, টাউন প্রেসিডেন্ট তানভীর রেজা সহ অন্যান্য কর্ম কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে 1 মে, যেটা আন্তর্জাতিক একটা মে দিবস হিসাবে পালন করা হয়, সেই মে দিবস আজকে আমরা এখানে শহীদ স্মরণে আমরা শহীদ বেদিতে মাল্যদান করলাম। আমাদের এখানে টাউন প্রেসিডেন্ট তনবীর রেজা এবং আইএনটিইউসি প্রেসিডেন্ট আপনার আলতামাস চৌধুরী সাহেব সহ আমরা একসঙ্গে এবং সমস্ত আমরা এই করলাম, আন্তর্জাতিকের যে শহীদ মে দিবস, সেই মে দিবসটাকে আমরা পালন করলাম। পাশাপাশি আজকে তো এটাই, আজকে আমরা চাইছি যে গোটা বিশ্বে আজকে ছুটি আছে, এই ছুটির দিনটা শ্রমিকরা এখনো পর্যন্ত আমাদের যে যারা পূর্বপুরুষরা লড়াই করে গেছে 200 বছর আগে, আপনারা জানেন এই শ্রমিক আজ মে দিবসটা কেন পালন করা হয়। এটা হচ্ছে শ্রমিকদের একটা লড়াই ছিল, যে লড়াইটা আমেরিকা, ফ্রান্স এবং রুশ বিভিন্ন দেশে একটা আন্তর্জাতিক বিশ্ব লড়াই হয়েছিল শ্রমিক আন্দোলন। সেই শ্রমিক আন্দোলনটা আমেরিকায় শিকাগোতে শহরে যেখানে আন্দোলন, ওখানে অনেকগুলো লোক শ্রমিক মারা গেছিল। যে যারা পুঁজিপতিরা, যে পুঁজিপতিরা শ্রমিকদের যে খাটাচ্ছিল, কারণ ওরা 24 ঘন্টা ওদেরকে কাজে লাগায় রাখতো, সেই 24 ঘন্টার বিরুদ্ধে তারা আন্দোলন করে কাজের লিমিট 8 ঘন্টা করেছিল। সেই 8 ঘন্টাতে আজকে গোটা বিশ্বে 8 ঘন্টাই সেই কাজ হচ্ছে। কিন্তু এটা 1989 খ্রিস্টাব্দে এই আন্দোলন শুরু হয় এবং ভারতবর্ষে আমাদের এই শ্রমিক দিবস, মে দিবসটা যে পালন হয়, এটা 1923 সালে এই শ্রমিক দিবসটা পালন করা হচ্ছে ভারতবর্ষেও, যেটা কি আন্দোলন হয়েছিল বোম্বাইতে, ভিভিগিরির একটা ফ্যাক্টরি ছিল, সেই ফ্যাক্টরি থেকে লেবারদের সেখান থেকে আন্দোলন শুরু হয়েছিল। তারপর 1923 সাল থেকে ভারতবর্ষে মে দিবস পালন করা হয় শ্রমিক দিবস হিসাবে। এরা যে আজকে আমরা দেখতে পাচ্ছি, যারা এই বিরাট এত বড় বিশ্ব আন্দোলন করে গেছে, বর্তমান যারা লেবার জাতীয়, যারা লেবারের কাজ করেন, শ্রমিক হোক, এরা এখনো পর্যন্ত তারা ভুলে গেছে যে আমাদের অধিকারটা কি। তা আমরা শুধু মে দিবসটা পালন করি, কিন্তু আমি চাই সমস্ত দল এই দিনটাকে পুরোপুরি শ্রমিকদের ছুটি হওয়া উচিত, কোনো শ্রমিক যেন কাজে না যায়। তাহলে শ্রমিকরা বুঝতে পারবে যে আমাদের অধিকারের জন্য আমরা যে লড়াই করেছিল আমাদের পূর্বপুরুষরা, তাহলে আজকের দিনটা আমরা ছুটি দিয়েছি, সমস্ত লেবাররা ছুটি পাবে। তো এরকম কৃষক আন্দোলন, আপনারা জানেন যে কৃষক আন্দোলন হয়েছিল, যেটা কি দিগম্বর বিশ্বাস আর বিষ্ণুচরণ বিশ্বাস, যেটা নদিয়ার নিবাসী ছিল, যে কৃষক আন্দোলন হয়েছিল, সেইখান থেকে এই আন্দোলন হওয়ার পর ব্রিটিশদের হাতে তারা প্রাণ যায়। আজকে পুরো আমরা একটা কৃষক আন্দোলন করছি, সেই কৃষক আন্দোলন এখন পুরা বিশ্বে চলতেছে, দেশে চলতেছে।
আপনার নাম?
আমার নাম শেখ কামরুল আলম।
কোন পদে?
আমি উত্তর দিনাজপুর জেলা জেনারেল সেক্রেটারি পদে আছি এবং ইসলামপুরের জেনারেল সেক্রেটারি।
1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, এই শ্রমিক দিবস উপলক্ষে আমরা এখানে আমাদের দলীয় কার্যালয়ে আজকে এই শহীদদের স্মরণে আজকে কর্মসূচি রাখলাম। আর এর সাথে সাথে যে জিনিসটা বলতে চাই যে লড়াই তো চলছে এবং লড়াই চলবে, কেননা আমরা দেখেছি যে সেন্ট্রালের বিজেপি সরকার তথা আমাদের রাজ্যের যে রুলিং গভর্নমেন্ট রয়েছে, এরা এই শ্রমিক আইনকে এরা ইয়ে করার, সাইড করার চেষ্টা করছে। কারণ নিজেদের যে উদ্যোগপতি বন্ধুরা আছে ওদেরকে আরও ভালো করে তোলার জন্য এখন 8 ঘন্টা থেকে ওটাকে 12 ঘন্টা করে দেওয়া হয়েছে বিভিন্ন বিজেপির রাজ্যে। তো আমাদের এখানেও দেখতে পাচ্ছি যেগুলো প্রাইভেট কোম্পানি আছে, তারা কিন্তু আবার ধীরে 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 সেই পুরনো নীতিতে তারা ফিরিয়ে চলে আসছে। তো আমাদের লড়াই ওদের বিরুদ্ধে। এই জন্য আমরা আজকে প্রতিজ্ঞা নিলাম যে শ্রমিকদের স্বার্থে কংগ্রেস আই লড়াই চলছিল এবং চলবে।
মে দিবসের সূত্রপাত 1886 সালে শিকাগো শহরে হয় এবং আমাদের ভারতবর্ষে 1923 সাল থেকে মে দিবস পালিত হচ্ছে। মে দিবস পালন করার অর্থ হচ্ছে শ্রমিকরা যাতে শোষিত না হয়, বঞ্চিত না হয়, তাদের উপরে কোনো রকম নিপীড়ন না হয়, এই কারণেই এই দিবস পালন করা হয়। এবং কংগ্রেস সবসময় শ্রমিকের সঙ্গে আছে। আমাদের এলাকায় যে চা শ্রমিক রয়েছে, বিড়ি শ্রমিক রয়েছে, পরিবহন শ্রমিক রয়েছে, নির্মাণ কর্মী রয়েছে, তাদের জন্য কংগ্রেস সবসময় লড়ছে এবং সব শ্রমিকেরই একটা করে সংগঠন রয়েছে। এবং আমরা কংগ্রেস প্রতিজ্ঞা করলাম আজকে এই দিবসে যে আগামী দিনে যাতে শ্রমিকরা সুস্থ জীবন পালন করতে পারে, তার জন্য আমরা সব রকম চেষ্টা করব এবং লড়াই করে যাব।